গুগল পে এখন বাংলাদেশে। কিন্তু আপনি কি জানেন গুগল ওয়ালেট আর গুগল পে আলাদা, কিন্তু একসাথে কাজ করে? চলুন জানি আজকে সহজভাবে। গুগল ওয়ালেট হলো আপনার ডিজিটাল মানি ব্যাগ। আপনি এখানে আপনার debit card, credit card, ticket, I D card, এমনকি লয়্যালটি কার্ডও সংরক্ষণ করতে পারবেন। অন্যদিকে গুগল পে হলো সেই ওয়ালেট এর ভেতরের কার্ড ব্যবহার করে পেমেন্ট করার পদ্ধতি। আপনি যখন দোকানে ট্যাপ করে পেমেন্ট করেন বা অনলাইনে কিছু কেনেন, তখন আসলে গুগল পে আপনার ওয়ালেট থেকে সেই টাকা ট্রান্সফার করে দেয়। এখন থেকে বাংলাদেশের সিটি ব্যাংকের গ্রাহকেরা গুগল ওয়ালেটে তাদের ভিসা বা মাস্টার কার্ড যুক্ত করে সহজেই গুগল পে ব্যবহার করতে পারবেন, স্পর্শ ছাড়াই পেমেন্ট করার সুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন সহজ ভাষার টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।